বাজেটের আকার আরও ছোট হওয়া উচিত ছিল বললেন আমির খসরু। এদিকে বাজেটে নতুন বাংলাদেশ পুনর্গঠনের প্রত্যয় প্রতিফলিত হয়নি বললেন জামায়াত। জানাবো জিএম কাদেরের বিরুদ্ধে এবার বিএনপির নেতার মামলা। আরও জানাবো নারায়ণগঞ্জে অপহৃত ব্যবসায়ী হাত পা বাঁধা অবস্থায় পটুয়াখালীতে উদ্ধার। জানাবো জুলাই সনদের পর নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে বললেন নাহিদ। সর্বশেষ জানাবো সেপ্টেম্বরে তফসিল, ডিসেম্বরে নির্বাচন হতে হবে বললেন রাশেদ খান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বাজেটের আকার আরও ছোট হওয়া উচিত ছিল বললেন আমির খসরু। বাংলাদেশের রাজস্ব আয়ের সঙ্গে বাজেটের কোনো সম্পর্ক নেই, যা আছে দেশি বিদেশি ঋণ নির্ভর। এজন্য এবারের 2025-26 অর্থ বছরের বাজেট আরও ছোট হওয়া উচিত ছিল বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বর্তমান সরকারের পক্ষ থেকে বাজেট ঘোষণার পর গতকাল সোমবার বিকেলে রাজধানীর বনানীতে অবস্থিত হোটেল সেরিনায় তাৎক্ষণিক প্রক্রিয়ায় তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। প্রক্রিয়ার শুরুতেই আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রথমত বিগত সরকার যেভাবে বাজেটের আকার বাড়াতে বাড়াতে যে জায়গায় নিয়ে গেছে সেটার সঙ্গে বাংলাদেশের রাজস্ব আয়ের কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়ত, যখন রাজস্ব আয়ের পুরোটাই পরিচালন ব্যয়ের মধ্যে ব্যয় হয়ে যাবে তখন কিন্তু পুরো উন্নয়ন বাজেটটা দেশের ভেতর ও বাহির থেকে ধার করে চালাতে হয়। ফলে যে সমস্যাটা হয় তখন সরকার দেশের ভেতর ও বাইরে থেকে অতিরিক্ত ঋণ নেয়। এতে একদিকে বাহির থেকে নিলে ঋণের বোঝা বাড়তে থাকে, দেশের মানুষকে সেটা দিতে হয় বছরের পর বছর, সেটার ইন্টারেস্টের কারণে উন্নয়ন কাজ ভুক্তভোগী হয়। আবার দেশের ভেতর থেকে নিলে আরো বেশি ক্ষতি, এজন্য যে এটার যে সুদ দিতে হয় সেটা দেশের পুরো বাজেটকে ক্ষতিগ্রস্ত করে। দ্বিতীয় কথা হচ্ছে সরকারকে অনেক বেশি টাকা অভ্যন্তরীণ খাত থেকে ঋণ নিলে ব্যাংকের সুদ বেড়ে যায়। ব্যাংকে থেকে সরকার বেশি লোন নিলে কিন্তু ব্যক্তি খাতে কোন লোনটা কমে যায়, যখন তখন বিনিয়োগ হয় না, বিনিয়োগ না হলে কর্মসংস্থান সৃষ্টি হয় না, মানুষের আয় বৃদ্ধি পায় না, সেটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং এই বাজেটে সেই বিষয়টা লক্ষ্য করে আমাদের রাজস্ব আয়ের সঙ্গে বাজেটের আকারের একটা সম্পৃক্ততা থাকা উচিত ছিল। বাজেটে নতুন বাংলাদেশ পুনর্গঠনের প্রত্যয় প্রতিফলিত হয়নি বললেন জামায়াত। 2025-26 অর্থ বছরের জন্য ঘোষিত বাজেটের উপর তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম বলেন, অর্থ উপদেষ্টা 2 জুন বিকেলে টিভি চ্যানেলে ভাষণের মাধ্যমে 2025-26 অর্থ বছরের জন্য 7,90,000 কোটি টাকার এক বাজেট পেশ করেছেন। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী প্রথম বাজেটে নতুন বাংলাদেশ পুনর্গঠনের প্রত্যয় আশানুরূপ প্রতিফলিত হয়নি। সোমবার এক বিবৃতিতে তিনি বলেন, পূর্বের বাজেট সমূহের ন্যায় এটি একটি গতানুগতিক বাজেট। প্রস্তাবিত বাজেটের সঙ্গে 2024-25 অর্থ বছরের মূল বাজেটের মোটা দাগ খুব একটা তফাৎ পরিলক্ষিত হয়নি। এবার বাজেটে ব্যয় না বাড়লেও তেমন কোনো ব্যয় কমেওনি, এতে কোনো নতুনত্বের ছোঁয়া পরিলক্ষিত হয়নি। তিনি আরও বলেন, এই বাজেটে বড় অঙ্কের ব্যয় মেটাতে জাতীয় রাজস্ব বোর্ডকে 4,99,000 কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ঠিক করে দেওয়া হয়েছে। গত অর্থ বছরেও এর কাছাকাছি অর্জন করা সম্ভব হয়নি, যা বড় ধরনের চ্যালেঞ্জ বলে মনে হচ্ছে আমরা।
জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বলেন, বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 5,64,000 কোটি টাকা। ঘাটতি বাজেট বাড়িয়ে 2,66,000 কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যার একটি বড় অংশ আসবে বৈদেশিক উৎস থেকে। বাজেটে বিদেশ নির্ভরতা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তিনি বলেন, বাজেটে বিভিন্ন ধরনের পরোক্ষ কর বৃদ্ধির মাধ্যমে রাজস্ব বৃদ্ধির উদ্যোগ দেখা গেলেও প্রত্যক্ষ কর বৃদ্ধির তেমন উদ্যোগ দেখা যাচ্ছে না। জিএম কাদেরের বিরুদ্ধে এবার বিএনপি নেতার মামলা। লালমনিরহাটে ঘটনার 7.5 বছর পরে জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক মন্ত্রী জিএম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদের সহ 19 জনের নামে মামলা করা হয়েছে। সোমবার 2 জুন লালমনিরহাট সদর থানায় মামলাটি দায়ের করেন বিএনপি নেতা খলিলুর রহমান। তিনি লালমনিরহাট পৌরসভার সাধুটারি এলাকার অহরুদ্দিনের ছেলে এবং লালমনিরহাট পৌরসভার 5 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি। মামলার এজাহার সূত্রে জানা যায়, 2018 সালের 30 ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনে বাদী খলিলুর রহমান লালমনিরহাটের নেছারিয়া কামিল মাদ্রাসা ভোট কেন্দ্রে বিএনপি প্রার্থীর মনোনীত পুলিং এজেন্ট ছিলেন। এ খবরে জাতীয় পার্টির নেতাকর্মীরা ভোট গ্রহণের আগের দিন রাতে তার বাড়িতে গিয়ে শাসন গর্জন করে ভোট কেন্দ্রে না যেতে হুমকি দেন। পরদিন ভোট গ্রহণ শুরু হলে বাদী দলীয় প্রার্থীর দেয়া পুলিং এজেন্টের দায়িত্ব পালন করছিলেন। এ সময় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের হুকুমে অন্য আসামিরা তাকে মারধর করে। পরে স্থানীয়রা তাকে আহতাবস্থায় উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা প্রদান করে। এ ঘটনায় প্রায় 7.5 বছর পরে জিএম কাদেরকে প্রধান করে জাতীয় পার্টির 19 জনের নাম সহ অজ্ঞাত আরও 20 থেকে 30 জনের বিরুদ্ধে একটি অভিযোগ করেন। লালমনিরহাট সদর থানা পুলিশ অভিযোগটি আমলে নিয়ে নিয়মিত মামলা হিসেবে নথিভুক্ত করে। লালমনিরহাট সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরনবী বলেন, বাদীর অভিযোগটি নিয়মিত মামলা হিসেবে নথিভুক্ত করা হয়েছে, তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। নারায়ণগঞ্জে অপহৃত ব্যবসায়ী হাত পা বাঁধা অবস্থায় পটুয়াখালীতে উদ্ধার। নারায়ণগঞ্জ থেকে অপহৃত ব্যবসায়ী মিম শরৎ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সোহাগকে 45 হাত পা ও মুখ বাঁধা অবস্থায় পটুয়াখালী সদর উপজেলার পায়রাকুঞ্জ ফেরিঘাট থেকে উদ্ধার করা হয়েছে। সোমবার 2 জুন দুপুর 1:30টার দিকে গাড়িতে হাত পা বাঁধা অবস্থায় তাকে দেখতে পেয়ে স্থানীয় লোকজন পুলিশকে খবর দিলে সদর থানা পুলিশ ও ডিবি পুলিশের সদস্যরা তাকে উদ্ধার করে। এ সময় তার শরীরের বিভিন্ন স্থানে ইলেকট্রনিক শক ও বেধড়ক মারধর করায় গুরুতর আঘাতের চিহ্ন পাওয়া গেছে। উদ্ধারের পর চিকিৎসার জন্য তাকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থল থেকে পুলিশ দুটি গাড়ি উদ্ধার করেছে, তবে কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। অপহৃত ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ জানান, তিনি Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রিজের একজন পরিচালক পদে আছেন। গতকাল রবিবার রাত 9টার দিকে তিনি তার নিতাইগঞ্জের অফিস থেকে বাসায় ফেরার পথে তার গাড়িটি তুলারাম কলেজ গেটের সামনে আসলে 5 থেকে 6 জনের একদল সন্ত্রাসী তার গাড়ির গতি রোধ করে গাড়িতে উঠে তার হাত, পা ও চোখ বেঁধে ফেলে। এ সময় তাকে মারধরও করা হয়। ব্যবসায়ী সোহাগ আরও জানান, মারধরের পর শরীরের বিভিন্ন স্থানে ইলেকট্রিক শক দিলে তিনি অজ্ঞান হয়ে পড়েন। এরপর তিনি দুপুরের দিকে জ্ঞান ফেরার পর তিনি নিজেকে পটুয়াখালীর পায়রাকুঞ্জের ফেরিঘাটে দেখতে পান। এ সময় আশেপাশের লোকজনকে ইশারা করলে পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়।
জুলাই সনদের পর নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে বললেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদের পর জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, তার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। সোমবার 2 মে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে ঐকমত্য কমিশনের সাথে সর্বদলীয় বৈঠক শেষে তিনি একথা বলেন। ঐকমত্য কমিশনের বৈঠকে তিনটি বিষয় নিয়ে কথা হয়েছে জানিয়ে এনসিপির আহ্বায়ক বলেন, জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করতে হবে। চলতি বছর 5 আগস্টের আগে জুলাই সনদ কার্যকর করতে হবে এবং জুলাই সনদের পরে রোডম্যাপের ঘোষণা করতে হবে। তার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না বলে মতামত দেন তিনি। তিনি বলেন, আমরা বলেছি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সংস্কার করা উচিত, নির্বাচন কমিশনকেও পুনরায় গঠন করতে হবে। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঐকমত্য কমিশনের সাথে সর্বদলীয় বৈঠকে জানান, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে প্রথম পর্যায়ের বৈঠকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে সেগুলো নিয়ে জুলাই সনদ তৈরি করা হবে। বৈঠকে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে দলটির 3 সদস্যের প্রতিনিধি দল। যোগ দেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, এনসিপির নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকিও। এছাড়া গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এলডিপি, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস, ভাসানী অনুসারী পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতারাও যোগ দেন এই বৈঠকে। আজকের এই বৈঠকে অংশ নেয় 28টি রাজনৈতিক দল। সেপ্টেম্বরে তফসিল, ডিসেম্বরে নির্বাচন হতে হবে বললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে আর সেপ্টেম্বরের মধ্যে এই নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। সোমবার রাজধানীতে গণ অধিকার পরিষদের এক সভায় বক্তৃতাকালে এসব কথা বলেন তিনি। রাশেদ খান বলেন, নির্বাচন নিয়ে কোনো ধোঁয়াশা বা অস্পষ্টতা আমরা মানব না।